সংগ্রামী মহাসচিব জনাব ফখরুল ইসলাম আলমগীর, এখানে উপস্থিত রয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্যবৃন্দ, বিএনপির নেতৃবৃন্দ, বিএনপির কর্মীবৃন্দ। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের জন্মদিনে স্বাভাবিকভাবে আমরা বলতে পারি আমরা এখানে এসেছি আনন্দ উৎসব করার জন্য। কিন্তু আমি আপনাদের উদ্দেশ্যে যে কথাটি বলবো যে আমরা আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের 89তম জন্মদিন পালন করছি আনন্দ উৎসব করার জন্য নয়। আমাদের সামনে জাতির এই ক্রান্তিকালে আরো অনেক গুরু দায়িত্ব রয়েছে, যে দায়িত্ব আমরা কেবলমাত্র সঠিকভাবে পালন করতে পারবো একটি উপায়। সে উপায়টি কি? শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের জীবন আদর্শ আমরা অনুসরণ করব। আসুন আজকে তার জন্মদিনে আমরা এই শপথ নিই। আপনারা জানেন, যখন 25শে মার্চের কালো রাতে যে আওয়ামী লীগ নিজেরা স্বাধীনতার পক্ষে শক্তি বলে যারা দাবি করে, তাদের কি ভূমিকা ছিল? তারা কিন্তু সেই রাতে কাপুরুষের মতো পালিয়ে গিয়েছে। যেমন গিয়েছে বিগত 5ই অগাস্ট স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের প্রধানমন্ত্রী। এটাই তাদের চরিত্র। তারা মুখে বড় বড় কথা বলে, মুখে গণতন্ত্রের বুলি আওড়ায়, কিন্তু বাস্তবে তারা যেটা বিশ্বাস করে সেটা হচ্ছে এক নায়কতন্ত্র, স্বৈরাচারী শাসন। আর জনগণ যখন রুখে দাঁড়ায় বা জনগণ যখন বিপদে পড়ে, তখন তাদের দায়িত্ব এড়িয়ে তারা কাপুরুষের মতো পালিয়ে যায়। এটাই হচ্ছে আওয়ামী লীগ। তার বিপরীতে দেখুন, বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি তার জীবন আলেখ্য লক্ষ্য করুন। যখন আওয়ামী লীগ পালিয়ে গিয়েছিল মার্চের কালো রাতে 1971 সালে, সেদিন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান বুক ফুলিয়ে দাঁড়িয়েছিলেন, বিদ্রোহ ঘোষণা করেছিলেন, স্বাধীনতার ঘোষণা করেছিলেন।
পরবর্তীতে তিনি সম্মুখ সমরে যুদ্ধ করেছিলেন এবং বীরের বেশে দেশে ফিরে এসেছিলেন। বাংলাদেশের মানুষ ভালোবেসে তাকে সর্বোচ্চ খেতাব বীর উত্তম উপাধি দিয়েছিল। কিন্তু তিনি কিন্তু ক্ষমতা কোনোদিন চাননি। আপনারা শুনেছেন, তিনি কিন্তু নিভৃতে সরে গিয়েছিলেন মুক্তিযুদ্ধের পরে। কিন্তু পরবর্তীতে আমরা কি দেখেছি? ৭৫-এর ৭ই নভেম্বর যখন সিপাহী জনতার বিপ্লব এসেছিল তৎকালীন আওয়ামী লীগের একদলীয় বাকশালকে অপসারণ করার জন্যে, তখন বাংলাদেশের মানুষ সিপাহী জনতা ভালোবেসে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে আহ্বান করে এই দেশ পরিচালনার দায়িত্ব জোর করে তার উপরে চাপিয়ে দিয়েছিল। তিনি স্বেচ্ছায় আসেন এবং সেই দায়িত্ব তিনি পালন করেছিলেন অত্যন্ত স্বল্প সময়ের জন্য, এবং সেই স্বল্প সময়ে তিনি বাংলাদেশকে সম্পূর্ণভাবে তিনি রূপান্তর করে একটি আধুনিক বাংলাদেশকে বিশ্বের বুকে উপস্থাপন করেছিলেন। সেখানেই শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের কৃতিত্ব। আমি তার জীবনের যে অর্জন সেগুলো হয়তো বলতে পারবো না, সময় সংক্ষিপ্ত। আমি শুধু ছোট্ট দুটো জিনিস আপনাদের সামনে উত্থাপন করব। একটি হচ্ছে, স্বাধীনতা হয়েছিল গণতন্ত্রের জন্য। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান ৭৫-এর পরে একদলীয় বাকশাল শাসন থেকে বাংলাদেশকে পুনরায় গণতন্ত্রে রূপান্তর করেছিলেন। দ্বিতীয় বিষয়টি কি ছিল? ৭১-এর পরে বাংলাদেশের অর্থনীতি এবং উন্নয়নকে আবদ্ধ করা হয়েছিল কমান্ড ইকোনমিতে। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সেই কমান্ড ইকোনমির বেড়াজাল থেকে বাংলাদেশকে মুক্ত করে আধুনিক, উন্নত, উৎপাদনশীল একটি বাংলাদেশে রূপান্তর করেছে। আপনারা গার্মেন্ট শিল্পের কথা জানেন, আমি নতুন করে সে কথা বলতে চাই না। পাশাপাশি আর একটি বিষয় যে কথাটি বলা হয়নি, আমি সে কথাটি উল্লেখ করে আমার বক্তব্য শেষ করব। সেটি হচ্ছে এই শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান, আজকে আমরা যে বলছি ক্ষমতার ভারসাম্যের কথা বলছি, সেই ক্ষমতার ভারসাম্য কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সর্বপ্রথম বাংলাদেশে এনেছিলেন। তিনি ফ্রেঞ্চ আদলে, ফ্রান্সের আদলে তিনি বাংলাদেশে একটি মডেল দিয়েছিলেন, যেখানে একজন প্রেসিডেন্ট ছিলেন, যে প্রেসিডেন্ট ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান। বাংলা।